কেন তোমার একটা দাদু আছে না? তোমার একটা দাদু আছে না?
এখন তো আঙ্গ বাসাত কে রান্না করবো?
না না দাঁড়াও, ভিডিও করতেছে খালামণি।
কালকে কোথায় বেড়াইতে?
আমার তো মে মাসের পঁচিশ তারিখে জন্মদিন।
হ্যাঁ, এখন জন্মদিনে কি নিতে চাও? হ্যাঁ,
হ্যাঁ,
জন্মদিনে কি গিফট নিতে চাও?
তোমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। বাংলাদেশে দায়ুই সবাই ভালো আছে, কারণ আপনারা অনেকে দায়ুর কথা জিজ্ঞেস করেন এই জন্য, কারণ তাদের সাথে আমি টেলিফোনে কথা শেষ করছি ঘুম থেকে উঠে। এখন রান্না করে আসছি। আজকে হচ্ছে আমাদের ধুমধারাক্কা রান্না, কারণ বাংলাদেশ থেকে আমাদের গেস্ট আসছে। আর কে আসছে ভিডিওর মধ্যে অবশ্যই দেখবেন। আর বাংলাদেশ থেকে যখনই কেউ আসে মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, কারণ দেশের মানে দেশ থেকে আসতেছে, এটা মানে তখন অন্যরকম একটা অনুভূতি। তবে দুঃখিত উনি আসবে যে আমাদেরকে কালকেও বলে নাই, আজকে সারপ্রাইজ দিছে। তাই আমার বৌমারা অল্প সময়ের মধ্যে যাই পারছে ওনার জন্য আয়োজন করছে। তাহলে চলুন কি কি আয়োজন করছে আপনাদের সাথে একটু শেয়ার করি। বাইরের ওয়েদার হয়েছে বৃষ্টি, সকালে একবার হয়েছে, এখন আবার নাই, আবার হবে। মেঘের অবস্থা দেখছেন, দম ধরে আছে বুঝছেন, মানে বৃষ্টি নামবে। আর আজকে রান্না বান্না হয়েছে, দেখি তোমরা কি নিয়ে ব্যস্ত আজকে মেহমানের জন্য। ও মাই গড, দেখছেন বিশাল বড় পাতিলে করে এখন পোলাও রান্না হবে। এটা কোটি টাকার প্লেনে করে বাংলাদেশ থেকে নিয়ে আসছে বুঝছেন। আর এটা হচ্ছে পোলাওর জন্য গরম পানি, আর এখানে হচ্ছে গরুর গোশ, তারপরে এখানে হচ্ছে মুরগির রোস্ট। মেহমান তো হচ্ছে মাত্র দুইজন আর আমরা, আর বাকি রান্না বান্না হচ্ছে টেবিলের উপরে। রান্না বান্না শেষ, এখন গেস্টকে ডাক দিব। আর কিছু কিছু আসলে মেহমানদের মানে আমরা আশা করি না যে আমাদের বাসায় আসবে, কিন্তু মানে যিনি আসছে ইনি কোনোদিন কল্পনা করি নাই। আমার বড় বেয়ার খুব ক্লোজ ফ্রেন্ড, ধরেন আমাদেরও বেয়াই, হ্যাঁ, তাই অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে যে আমাদের বাসায় একদিন, মানে একদিন না কিছুক্ষণের জন্য উনি যে সময় নিয়ে আসছে। তবে যদি আরও অনেক কিছু করতে পারতাম অনেক ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয়ে উনি মানে ফাইম সকালে জানাইছে আমার বড় বড় ভাই যে শিওর আমাদের এখানে যে আসবে, তাই জটফট করছি। প্রথম পোলাও করছি, উনি পোলাও পছন্দ করে না, এই জন্য সাদা ভাতও করছি। আর দেখবেন গেস্ট আসলে পোলাওটা করতে হয়, খাক বা না খাক, মানে না করলে মনে হয় যে মানে পুরোপুরি পূর্ণতা আসে না মেহমানদারি। এখানে ইলিশ মাছ করলাম, আর এখানে রোস্ট, এখানে গরুর গোশ, এখানে টমেটোর চাটনি, এখানে কাবাব, সালাদ আর চিংড়ি মাছ।
মানে এখন মনে হচ্ছে যে আরো দুই একটা আইটেম থাকলে ভালো লাগতো। এখন শাশুড়ি বউ যুক্তি করতেছি যে মনে হয় যে কম হয়ে গেছে। যাই হোক, এখন ওনাকে ডাকি আর আপনাদের সাথে পরিচয় করাই দিই যে উনি কে। আপনাদেরকে বলছি না আজকে আমাদের মানে যেটা আশা করি নাই, উনি আজকে না আমি পরে খাবো ওই উনিমার সাথে।
কেন দাঁড়াও, তুমি খাবে না? এই তোমার
উনি আজকে আমাদের বাসায় আসছে, কখনো মানে ভাবি নাই যে আমাদের গরিব আলয় আপনাকে আনতে পারবো, বুঝছেন? উনি হচ্ছে আমাদের বেয়াই সাহেব, এই শহীদ ভাই। বলেন কেমন লাগতেছে আমাদের এখানে আসি বা ইতালিতে?
ইতালিতে।
অ্যাকচুয়ালি প্রথমে আমি বলবো, আমি যেখানে আছি এটাই আগে বলি। সেটা হলো যে আমি এখানে ব্যয় ব্যয়ন
আচ্ছা,
হ্যাঁ,
আর মেয়ে এ সংসারে আসছি দেখার জন্য। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমি উর্মি ইতালির একজন fan, follower, আমার ওয়াইফ follower, আমার জ্যাঠাইশ ফলোয়ার, আরও আত্মীয় স্বজন অনেকে ফলোয়ার।
follower, thank you, যেটা
তো এই ফলোয়ার, এত ফলোয়ারের ভিড়ে যে আমার একটা ভিডিও হচ্ছে, এটাই আমি অনেক আনন্দিত।
thank you.
এরপরে বলবো যে আমি তো প্যারিস থেকে মানে ইতালি আসছি, যেহেতু আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ব্যয় বেন সবাই এখানে ইতালিতে। ইতালিতে লং টাইম থাকার উদ্দেশ্য নিয়ে আসছিলাম, কিন্তু ব্যবসায়িক কাজে আমাকে হয়তো তাড়াতাড়ি চলে যেতে হবে। তো ইতালিটাতে এত সুন্দর সুন্দর দৃশ্য আছে যা দেখার মতো ন, দেখার মতো, বিশেষ করে ভেনিসকে টার্গেট করে কিন্তু ব্যয়ের বাসায় আসা। তো ভেনিস আসবে আসবে না, ইতালিতে আসবে, ইউরোপ আসবে, তো ভেনিস আসবে না, এটা হতেই পারে না।
এটা হইতে পারে না, হইতে পারে না। বেড়েছে
এবং আজকে যেটা দেখলাম ফেসবুকে যে ভেনিস ঢুকতে এখন এন্ট্রি ফি লাগে,
হুম।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে এটা
মানে বিশ্বের এমন কোনো শহর তৈরি হয়নি যেখানে ঢুকতে টাকা লাগে।
টাকা লাগে এখানে,
টুরিস্ট পয়েন্ট।
ভেনিসে ফাইভ ইউরো করে ফি।
এখন এখানে করে দিচ্ছে পাঁচ ইউরো।
তো সবচেয়ে বড় কথা হলো যে আমার এই ট্যুরটা অনেক আনন্দ ঘন হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো এই যে ব্যয়, তারপরে অনিমা আমাদের মেয়ে ছাড়াও অন্যান্য যাদের সাথে আমার একটা ব্যবসায়িক সম্পর্ক ছিল, এদের আন্তরিকতা, ভালোবাসা, অর্থাৎ মানে আমি আসার পরে আমি যেই কিছু ইউরো আনছিলাম, আমার ইউরো ইউরো পকেটেই রয়ে গেছে।
না
আমি এইটা নিয়ে বাংলাদেশে যাব, এটা কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না।
না। না।
মানে আজকে চোদ্দ দিনের সফরে আমার মানে দশ ইউরো খরচ হয়নি।
না না ঠিক আছে, না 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 ঠিক আছে।
এটা এটাকে আন্তরিকতা বলবো নাকি মানে
অনেক বড় পাওয়া, হ্যাঁ।
আন্তরিকতাই আন্তরিকতাই এটা সবাই আপনাকে ভালোবাসে এই জন্যই।
হ্যাঁ এটাই বলবো।
এইটাই ভালোবাসা।
সেই হিসেবে তুমি একটু ব্যয়কে ধরো, কিছু
হুম, না না,
দেখে দাও
বলুক।
বাবারও দিছি।
না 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 না, আপনি আসছেন
তোমার কাছে তোমার কাছে কেমন লাগতেছে?
বাবাও বলেন কিছু।
আমার কাছে তো বাংলাদেশের থেকে কেউ আসলে আমার থেকে অনেক ভালো লাগে যে হ্যাঁ ওনাদেরকে
হ্যাঁ।
আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে ব্যয় এই ইলিশ মাছটা গত সপ্তাহে মানে ওনাদের ডিসেম্বর আনছে এই ইলিশ মাছটা, পদ্মার ইলিশ ওনারা
আপ্যায়ন করার জন্য। হ্যাঁ না, গত সপ্তাহে ডিসেম্বরে আনছি, ডিসেম্বরে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
খাওয়ার জন্য। আমি বাংলাদেশ থেকে এসে আবার সেই পদ্মার ইলিশই খাইতেছি। মানে এটা
না।
কিন্তু আমি চেষ্টা করছিলাম এক কেজির উপরে, কিন্তু এক কেজির উপর তখন পাওয়া যায় না, আটশো গ্রামের উপরে দিতে পারে নাই।
মানে জি জি জি।
আমার যে সাপ্লায়ার আছিল সে বলছে যে আটশো গ্রামের উপরে কোনো পাবেন না।
এরপরে আমি এত মানা করার পরও এখানে আট দশ আইটেম, বিশেষ করে
আবার আপনার বেআইনে নিয়ে আসে চিংড়ি মাছ, এই
হ্যাঁ বাবা,
ফেভারিট চিংড়ি মাছ, এটাও কি বাংলাদেশের?
যে চিংড়ি চিংড়ি মাছ ভাই,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 এটা আমি নিয়ে আসছি।
বাংলাদেশে বাংলাদেশে চিংড়ি মাছ এটা এবারে নিয়ে আসছে, গত সপ্তাহে আসছে না সে।
এটা মানে আমার আমার বোনের গিফট
হুম হুম।
গত সপ্তাহে নিয়ে আসছে চিংড়ি মাছ।
করছে ছেলের জন্য।
মানে রিজিকটা দেখেন, বাংলাদেশ থেকে বাংলাদেশে খেয়ে খাওয়ার পরেও এখানে এসেও আবার বাংলাদেশের চিংড়ি মাছ, বাংলাদেশের ইলিশ মাছ, আর সবচেয়ে বড় কথা আমাদের বাংলাদেশের মেয়ে রান্না, অর্থাৎ সেই ফ্লেভার, অর্থাৎ ভেনিসের ইতালি ইউরোপের মাঝে একটা ছোট্ট বাংলাদেশি পরিবার, এখানে বাংলা খাবার, হ্যাঁ দুই যা মিলে
আর গুলো হ্যাঁ দাঁড়াও, তুমি আস্তে আস্তে দিও, এইটুকু। হ্যাঁ রান্না, হ্যাঁ হ্যাঁ, এরা দুই যা মিলিয়ে আপনার জন্য রান্না করছে।
হুম, তিশা অনেক হেল্প করছে
হ্যাঁ
রান্না করছে।
আমারে।
বিশেষ করে আমাদের এই পেজের মেইন যিনি, ওনার কিছু কথা আবার তুমি একটু ভিডিও করো,
না।
না আমার
কারণ ওনার এত বেশি ফলোয়ার, আপনার একটা ভিডিও কিভাবে এত। আর আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলবো, যারা যারা এখন লাইভে দেখছেন বা একটু পরে দেখবেন, আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, অর্থাৎ সব নোটিফিকেশন পাবেন।
আর ফলো করবো।
তাহলে কি হবে, এবং ফলো করবেন, তাহলে আমাদের এখান থেকে যে সমস্ত ফ্যামিলি গেট টুগেদার প্রোগ্রামগুলো করা হয়, এগুলো আপনারা এনজয় করবেন, এবং এই ফ্যামিলির মতো এত সুখ শান্তি সবার ফ্যামিলির মধ্যে ছড়াই যাক, এটাই আমার কামনা।
হুম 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 হুম
এত আনন্দ, মানে সবাই যেন বুঝুক যে মানে আন্তরিকতা, ভালোবাসা একটা ফ্যামিলি কতটা সুখে থাকতে পারে, এটা কিন্তু সবার জানা দরকার।
শুনতে পারবা। হ্যাঁ হ্যাঁ, যেমন শ্বশুর শাশুড়ি যা দেবর সবাই নিয়ে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা দুইটা ছেলের বউকে মেয়ে ভাবা, যেটা ওনার মধ্যে আমি দেখছি আর কি, এই জিনিসটা দেখে আমি আরও আন্তরিকভাবে ওনাকে ধন্যবাদ জানাই যে এই জিনিসটা যেন আমাদের বউরা, আমাদের শাশুড়িরা সবাই এই সিস্টেমেই ফলো করে একটা সুখ নিয়ে আসে। সবাইকে অনেক ধন্যবাদ।
একদম ঠিক কথা।
তুমি একটু ওই ব্যয়নের কিছু কথা ইয়ে করে মানে লাইভ শেষ করতে পারো।
আমার কাছে মানে এত খুশি লাগতেছে আর আমার কাছে এত আনন্দ লাগতেছে যে সত্যি আমি যে আপনাকে পাবো আমাদের বাসায়, মানে আপনাকে জানতে পারবো।
হুম হুম
আমি তো মানে যখন শুনছি আপনি ইতালি আসছেন বড় ভাইয়ের থেকে, আমি শুধু অনিমাকে বলতেছি তুমি ফোন করি যেভাবে ওনাকে আসতে বলো।
জি জি
আমি অনেক কৃতজ্ঞ আপনি যে আমার এখানে একটু সময় রাখছেন। তারপরে বেশি খুশি হইতাম যদি আপনি একটা রাত থাকতে পারতেন, আমি টুকটাক যা আছে আমি আপনাকে নিয়ে ঘুরতে পারতাম, সময় দিতে পারতাম।
জি জি
যা হোক সামনে ইনশাল্লাহ নেক্সট যখন আসবেন।
জি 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 আমাদের, আমার তো আসলে এটা ইউরোপ ট্যুর শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, ইনশাআল্লাহ আবার বাসায় আসবে।
নেক্সট টাইম আমার ফ্যামিলি, আমার ছোট বাচ্চা, বিশেষ করে আমি এই ইউটিউবের মাধ্যমে আমার ছেলেদেরকে স্মরণ করতে চাই।
হুম।
আপনাদের এখানে তো সময় নেই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমার মেয়ে ইসমিরাকে বিশেষ করে বেশি বেশি ফিল
হুম।
তারপর বাবিকে,
করতেছি।
নেক্সট বার সবাইরে নিয়ে
হ্যাঁ,
বেনকে, বেনকে
আসবেন ইনশাআল্লাহ।
ইসমির, হ্যাঁ, ব্যাংকে মানে আসবে। আমার ছেলে যেহেতু ফিনল্যান্ড স্টুডেন্ট ভিসা আসতেছে, তো আমি ইউরোপ বেস যেহেতু আমার আসা যাওয়া থাকবে, আবার যখন এরকম মজার বেইন ব্যয়
ইনশাল্লাহ সবাই
ইনশাআল্লাহ অবশ্যই।
মেয়ে এখানে আছে, তো এই বাসায় বেড়াবো না, এটা হতেই পারে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম।
আপনার তো বেড়ার জায়গা আছে এখানে, রোমিও এবং জুলিয়েটের ইয়ে আছে, এই যে
হ্যাঁ সবচেয়ে বেশি সুন্দর লাগছে, আমি তো ইউরোপে অনেকগুলো বাড়িতে বেড়াইছি, অনেকে ফ্ল্যাট কিনছি, কিন্তু এত সুন্দর পরিবেশে একটা ফ্ল্যাট, বিশাল বড় ফ্ল্যাট, ড্রয়িং রুম, বাইরে চারিদিকে গার্ডেন, মানে আনবিলিভেবল একটা পরিবেশে ওনাদের ওনারা থাকে।
না, এই জায়গাটা হলো তো মানে মেইন শহর, যারা বড় বড় শহরে ওই জায়গাটা পাওয়া যায় না, স্পেস পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এখানে হলো যে আমরা ছোট শহরে থাকি তো, ছোট শহরে বাড়িগুলো ওইভাবে ওরা তৈরি করে।
জি।
মনে করেন একটা বাড়ি থেকে দূরত্ব অনেক, মনে করেন পাঁচশো মিটার দূরে একটা বাড়ি, তিনশো মিটার দূরে একটা বাড়ি তৈরি করতে হয় ওরা।
এরকম একটা পরিবেশ বাংলাদেশে যদি গুলশান বনানী বারিধারা খুঁজে পাওয়া যাবে না, ওখানেও ভেজাল আছে।
পাওয়া যাবে না।
হ্যাঁ, ভেজাল আছে, একটার সাথে একটা মিল।
যারা বারিধারা থাকে একটু বের হলে কিন্তু আবার নদ্দা বাজার, তো লাভ কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
বারিধারা থেকে তো লাভ নাই, নদ্দা বাজারকে অ্যাভয়েড করতে পারবে?
যাক, আমরা বিকেলে যাব তিরিশে, মানে আমার ছোট ছেলের বাসায়, ওইখানে ওনাকে একটু ঘুরে নিয়ে আসবো।
হুম।
তাহলে আমরা এখন খাওয়া খাওয়া দাওয়া করে নিই, আপনারা সবাই অপেক্ষায় থাকুন।
আর আপনারাও আসেন বেড়াইতে, অসুবিধা নেই।
আমরা এখন যাচ্ছি ছোট ছেলের বাসায়।
এই যে কোনায় বাসা, এই যে
এই যে কোথায় যাচ্ছি আমরা এখন?
এটা হলো মেইন রোড আর
আনাজদের বাসায়। এই আপনি তো মহা খুশি না? খালি সুযোগ খুঁজেন। মা অনেক বৃষ্টি হবে, আকাশের অবস্থা দেখছেন ভাই, কি অবস্থা।
ইটালি।
আমরা ছোট ছেলের বাসায় চলে আসলাম। বেয়াই সাহেবকে এখন গাছ দেখাবো।
আমাদের
বেয়াই সাহেবকে গাছ দেখাইতে নিয়ে এসেছি। এগুলো গতবার লাগাইছি বুঝছেন। এটাও ইতালিয়ান একটা ফল, সেরি ফল। হ্যাঁ, এটা এটা এগুলো বড় হবে আর।
এটা এটা কি পেয়ারা গাছ?
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা হুম হুম আর এটা হচ্ছে পেয়ারা।
এটা চেরি, চেরি। ওই ওইটা ওইটাও চেরি। এটা তো অনেক গাছ লাগাইতে পারবে।
হ্যাঁ অনেক। আবার ওই ওইটা হচ্ছে ইতালিয়ান কাকি, ওইটা ওইটা উদয় লাগাইছে। তবে এটা হচ্ছে ডুমুর।
সুন্দর।
হ্যাঁ, তিন গাছ
আমি বাগান করি, ওই যে ওই পাশে ইয়া করি আর কি।
বাগান দেখছে।
সেরি ফল দেখছেন? সেরি ফল দেখছেন?
এখন তো বৃষ্টি, বাগান করে ওই পাশে।
এটা আনার।
কেমন আছেন? হ্যাঁ কেমন আছেন? হ্যাঁ কেমন আছেন?
কথা শোনো, কথা শোনো, কথা শোনো, মা কথা শোনো।
দোনোজন একসাথে না?
ভাড়া দিয়ে উঠে দিই।
যেখানে বিকেলে নাস্তা, স্যান্ডউইচ, এটা হচ্ছে মগলাই, বিস্কিট, আর হচ্ছে চটপটি নিমকি। না এটা কি নিমকি। কারণ না ভাত তো একটু আগে খাইছি, এই জন্য আর বেশি কিছু করে নাই। আচ্ছা, কিসের পর্ব? ড্রেসের পর্ব।
আবার আবার।
ম্যাজিক। সুনাম সবাই পছন্দ করে, আর তাও যদি সামনাসামনি হয় সেটা তো আরও ভালো লাগে। পিছনে তো অবশ্যই বলবে ওনার কাছে ভালো লাগছে আমি যে আমার দুটোটা ছেলের বৌমা নাতি নিয়ে যে অনেক সুন্দর একটা সম্পর্ক রাখছি, এটা ওনার কাছে অনেক ভালো লাগছে। আর ভালো লাগছে যে মানে দুটোটা বাড়ি খুব সুন্দর খোলামেলা, তাই ওনার কাছে খুব ভালো লাগছে। আজকের দিনটা উনি অনেক এনজয় করছে, সাথে আমরাও করছি। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহমান হলো রহমত এবং বরকত, কারণ আমার কাছে ভালো লাগে সবসময় যদি মেহমান আসে, সত্যি আমার কাছে খুবই ভালো লাগে। তাই আর কি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।